হ্যাঁ ঠিক আছে, আমি তো সব কিছু জানি, আমি যখন সময় আসবে, যখন আমাকে ইমিগ্রেশনে যদি ধরে, তাহলে আমি তখন একটা বানায় গল্প বলে দিব। তবে সমস্যা হচ্ছে যে যখন আপনি বানায় গল্প বলবেন তখন এই গল্পগুলো আসলে 100% ভাবে মিলবে না। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পর্তুগালের ইমিগ্রেশন আপনাকে কি কি প্রশ্ন করে বা কি কি প্রশ্ন করতে পারে। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, পর্তুগাল এবং ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কে আপনার জানার আগ্রহ থাকে এবং আসার আগ্রহ থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত চলেন জেনে নেই যে পর্তুগাল ইমিগ্রেশনের কাজটা আসলে কি। তো ইমিগ্রেশন ইন জেনারেল তাদের কাজ হচ্ছে এটা ভেরিফাই করা যে আপনি যে উদ্দেশ্যে ভিসা নিয়েছেন আপনি সেই উদ্দেশ্য সঠিকভাবে ফুলফিল করবেন, আপনার অন্য কোনো ভিন্ন উদ্দেশ্য নেই, যে জন্য আপনাকে ভিসা দেওয়া হয়েছে আপনি এক্স্যাক্ট সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্যই আসতেছেন। তো চলেন আমরা একটা সিনারিও ইমাজিন করি যেখানে আপনি এমন একজন যে D1 visa নিয়ে আসতেছেন, কারণ বর্তমানে D1 ভিসার পরিমাণই বেশি, তো আমরা D1 visa নিয়ে আলোচনা করব। তো D1 visa আপনি পেয়েছেন, এর মানে হচ্ছে আপনাকে কোনো এক এমপ্লয়ার হায়ার করেছে এবং আপনি তাদের ওইখানে কাজ করতে আসবেন। তো পর্তুগাল ইমিগ্রেশনের কাজটা আসলে কি হবে? পর্তুগাল ইমিগ্রেশনের কাজটা হবে যে আপনি বৈধ উপায়ে পর্তুগাল আসতেছেন এটা যাচাই করা, এবং আপনি যে উদ্দেশ্য ভিসাটা নিয়েছেন সেই উদ্দেশ্য আপনি ফুলফিল করবেন এটা কনফার্ম করা, ঠিক আছে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে আপনার আইডেন্টিটি ঠিক আছে কিনা সেটাও মানে কনফার্ম করা। তো প্রথমে চলেন আলোচনা করি যে আইডেন্টিটি কনফার্ম আসলে তারা কীভাবে করে। আইডেন্টিটি কনফার্মের জন্য অবশ্যই আপনার পাসপোর্টের সাথে ছবি থাকবে, সেটা তো তারা চেক করবে। তবে তার উপর যদি ফার্দার সন্দেহ হয় যে আপনার পাসপোর্টের সাথে কোনো সমস্যা আছে, পাসপোর্টের মধ্যে কোনো জালিয়াতি আছে, সেক্ষেত্রে আপনাকে আপনার নাম, আপনার জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, নিজস্ব এলাকা মানে অ্যাড্রেস আর কি, তারপর আপনি কখনো পাসপোর্ট দিয়ে ট্রাভেল করেছেন কিনা এটসেট্রা, এইসব জিনিস জিজ্ঞেস করবে। তো যাদের নিজস্ব আইডেন্টিটি আছে আশা করি এটা কোনো সমস্যা হবে না। তবে যাদের নামে ভুল আছে এটসেট্রা আছে, অবশ্যই আপনার পাসপোর্টে যে নামটা আছে এটা কারেক্ট টু কারেক্ট মেমোরাইজ করে রাখবেন, কারণ আপনি যদি ভুলভাল কিছু বলেন সেই ক্ষেত্রে কিন্তু তারা আবার এটাকে সন্দেহ চোখে দেখবে এবং আপনাকে আরও গভীরভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করবে বিভিন্ন উপায়ে। তো এই গেল প্রথম স্টেপ, তাদের আপনার আইডেন্টিফিকেশন ভেরিফাই করা, যে যার পাসপোর্টটা আসলে আছে, যার পাসপোর্টে ভিসা আছে, সেই লোকটা আসলে আপনি নিজেই। তো এরপর ফার্দার যদি তাদের সন্দেহ হয় সেক্ষেত্রে তারা কি করবে, আপনাকে জিজ্ঞেস করবে আপনার ভিসার ব্যাপারে, যে আপনি ভিসা আসলে কোথায় পেলেন বা যে কোম্পানির সাথে আপনার কন্ট্রাক্ট হয়েছে সেই কন্ট্রাক্ট মানে কীভাবে করলেন, আপনি কোম্পানির সাথে যোগাযোগ কীভাবে করলেন, বা এই কাজ আপনি কীভাবে পাইলেন, কার থ্রুতে বা কোন এজেন্সির থ্রুতে, এইসব অ্যাটসেট্রা জিনিস জিজ্ঞেস করবে। এটা হচ্ছে ভিসা সম্পর্কে। তো এগুলোর অ্যান্সার খুবই সিম্পল হবে। আপনার কি করতে হবে সেটা হচ্ছে যে যদিও আপনি দেখা গেছে যে দালাল বা অন্য কোনো ওয়েতে ভিসা করে থাকলে আপনি সব কিছু মনে রাখবেন যে আপনি যদি নিজে নিজে আপনার ভিসাগুলো করতেন তাহলে আপনি কিভাবে করতেন, স্টেপগুলো কী থাকতো, এটসেট্রা। এইভাবে কেন আমি বলি কিভাবে, যে প্রথমে আপনাকে কোয়েশ্চেন করবে যে আপনি এই কোম্পানির খোঁজ কই পেলেন। আপনি বলবেন যে আমি অনলাইনে এদের এই দেখছি বা এইভাবে সোশ্যাল মিডিয়াতে আমি তাদের খোঁজ খবর পাইছি, দেন আমি তাদেরকে ইমেল করছি বা ফোনে কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্টের মাধ্যমে তাদের সাথে আমি একটা মিটিং অ্যারেঞ্জ করছি এবং তাদের সাথে আমি কথা বলে তাদের কনভিন্স করছি আমার স্কিলস আছে, অ্যান্ড তারা আমার স্কিলস দেখে আমাকে অ্যাকসেপ্ট করছে জবের জন্য। এই হচ্ছে সিম্পল। তারপর হচ্ছে জব কন্ট্রাক্ট কীভাবে হলো, জব কন্ট্রাক্টের পর আপনি কী করলেন, এটসেট্রা। যে প্রসেসগুলো আছে, যদিও আপনি প্রসেসগুলো নিজে না করেন তবে আপনাকে A to Z জানতে হবে যে কীভাবে হয় অ্যান্ড কবে কবে আপনার ক্ষেত্রে এই প্রসেসগুলো হয়েছিল, এটা আপনাকে A to Z জানতে হবে। কারণ এই পর্তুগালে যারা আছে তারা আসলে এই যে দালাল টালাল আরেকজনের হেল্প নিয়ে করছি, এজেন্সির মাধ্যমে এমনি এমনি করছি, এই জিনিসগুলো আসলে তারা অনেকটা ইয়ার মাধ্যমে মনে করে যে মানে লিগ্যাল জিনিস মনে করে না, তারা মনে করতেছে আপনি আরেকজনের থ্রুতে এগুলো করতেছেন এবং আপনার ইন্টেনশন কাজ করা না, ইন্টেনশন আপনার হয়তো বা অন্য কিছু। তো আপনি এই স্টেপ বাই স্টেপ প্রসেস যেগুলো আছে এগুলো আপনি মেমোরাইজ করে রাখবেন। তো এরপরে আপনাকে হয়তোবা জিজ্ঞেস করতে পারে যে আপনি যেহেতু এখানে আসছেন, এখন আপনি কি করবেন, আপনি কি হোটেল বুক করেছেন, আপনাকে কেউ কোম্পানির কেউ পিক আপ করতে আসবে, বা আপনি এখান থেকে আপনার কোম্পানির ইয়াতে কিভাবে যাবেন, আপনার কোম্পানির যে জায়গায় ইয়া করতেছে সিচুয়েটেড, ওইখানে আপনি কিভাবে যাবেন, এইসব জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করবে। তো এগুলো আপনাকে A to Z আসার আগেই এটা মানে মুখস্থ করে রাখতে হবে। কারণ দেখেন আপনি বাংলাদেশ থেকে এত দূরে একটা দেশে আসতেছেন, পর্তুগাল, তাই না? আপনি প্লেন থেকে নেমে তো আর জিনিসগুলো প্ল্যান করবেন না, অবশ্যই আপনি আগের থেকে প্ল্যান করে আসবেন, তাই না? এটা হচ্ছে মানুষের বেসিক সেন্স, যে আপনি কিভাবে ওইখান থেকে ওখানে বাস যায় বা এখান থেকে ওখানে যায়, এটা তো আপনি পর্তুগাল এসে প্ল্যান করবেন না, আপনাকে প্ল্যান করতে হবে পর্তুগাল আসার আগে যে আমি ওখানে কিভাবে কিভাবে যাব। তো এক্সাম্পল হিসেবে ধরি আপনার মানে যেখানে কাজ করবেন সেই কোম্পানিটা হচ্ছে পোর্তোতে, ওকে? আর আপনি ল্যান্ড করলেন লিসবন এয়ারপোর্টে। তো প্রথমতই তারা জিজ্ঞেস করবে যে তুমি লিসবন এয়ারপোর্টে কেন নামলা, তুমি পোর্তো এয়ারপোর্টে নামলা না কেন? সেক্ষেত্রে আপনি বলবেন যে পোর্তো এয়ারপোর্টে অ্যাভেলেবল ফ্লাইট ছিল না, অথবা পোর্তো এয়ারপোর্টে ফ্লাইটগুলো এক্সপেন্সিভ ছিল, সেই কারণে আমি আসলে অ্যাফোর্ড করতে পারিনি, আমি আসলে সস্তা টিকিট কেটেছি, এখান থেকে আমি পরবর্তীতে বাসে যাব বা ট্রেনে যাব এটসেট্রা, এইভাবে এইভাবে আমি যাব। এটা আপনার মনে রাখতে হবে যে আপনি কীভাবে যাবেন, কারণ না জানলে এটা সন্দেহজনক। কারণ এত দূরে এসেছেন আপনি বাংলাদেশ থেকে পর্তুগালে, অথচ আপনি কোনো প্ল্যানই করেন নাই যে আপনি আপনার যেই কাজের জায়গা আছে যেখানে কাজ করবেন সেখানে আপনি কীভাবে যাবেন, আপনার ডেস্টিনেশন আর কি। ওকে, তারপর আপনার যে কোম্পানি আছে এই কোম্পানি সম্পর্কে আপনাকে খুঁটিনাটি যত ডিটেলস আছে সব A to Z মানে মুখস্থ করতে হবে যে আপনার কোম্পানি কি করে, ওকে, কারণ আপনি দেখেন, খেয়াল করেন, আপনি একটা কোম্পানির উপর ট্রাস্ট করে কিন্তু এত দূরে আসছেন, এত টাকা খরচ করে টিকিট কেটে আসছেন, তারা এটা জানে। তো অবশ্যই আপনার কোম্পানি সম্পর্কে বেসিক নলেজ থাকতেই হবে, নাহলে তার আপনি কিসের উপর ভিত্তি করে আপনি তাদেরকে ট্রাস্ট করলেন কোম্পানিকে, তাই না? তো অবশ্যই ইমিগ্রেশন এটা জিজ্ঞেস করতেই পারে। তো সেই জন্য আপনাকে জানতে হবে আপনার কোম্পানি কি করে, কোম্পানিতে আপনার রোল কি, অ্যান্ড কার মাধ্যমে আপনি কোম্পানিতে আসতেছেন, যে কে আপনাকে কাজটা দিল, কোম্পানির ম্যানেজার, কোম্পানির ওনার, নাকি হায়ারিংয়ের কোনো লোকজন ছিল, কিভাবে আপনি আসলে এই কোম্পানির সাথে কানেক্টেড হলেন, অ্যান্ড আপনি কাজ কিভাবে শুরু করবেন বা কোন দিন থেকে শুরু করবেন, এটসেট্রা, এইসব প্ল্যানগুলো আপনাকে কিন্তু অযৌক্তিক কিছু জিজ্ঞেস করবে না, তাদের যৌক্তিকতার লিমিটের মধ্যেই যা যা আছে সবগুলো জিজ্ঞেস করবে। তো অনেকেই আছে এইগুলো অবহেলা করে, তারা মনে করে যে হ্যাঁ ঠিক আছে, আমি তো সব কিছু জানি, আমি যখন সময় আসবে, যখন আমাকে ইমিগ্রেশনে যদি ধরে তাহলে আমি তখন একটা বানায় গল্প বলে দিব। তবে সমস্যা হচ্ছে যে যখন আপনি বানায় গল্প বলবেন তখন এই গল্পগুলো আসলে 100% ভাবে মিলবে না। আপনি একবার বলবেন একরকম হবে, দ্বিতীয়বার বলবেন দেখবেন যে 5 থেকে 10% চেঞ্জেস দেখা গেছে। হয়তোবা নর্মাল মানুষ এগুলো তেমনভাবে চিন্তা করবে না, কিন্তু যারা ইমিগ্রেশন অফিসার আছে তারা কিন্তু এগুলোর মধ্যে দিয়ে প্রত্যেক দিন যায়, তারা কিন্তু জানে যে কোনটা আসলে মিথ্যা গল্প আপনি বানায় বলতেছেন বা কোনটা সত্য গল্প। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনি আগের থেকে মানে প্র্যাকটিস না করেন, মেমোরাইজ না করেন, তাহলে দেখা যাবে যে আপনি ওখানে যে যখন বানায় বানায় বলবেন আপনার কথার সাথে কাজে মিল হবে না। তারা আপনার ওই যেই 10% ভুল হয়েছে সেটা দিয়ে আরও কোয়েশ্চেন করবে, অ্যান্ড দেখা যাবে শেষমেশ আপনার থেকে যেই সত্য ঘটনা আছে সেটা আপনার থেকে বের করে নিয়ে আসবে। অ্যান্ড যদি আপনার থেকে সত্য ঘটনা বের করে নিয়ে আসে যে আপনি দালালের থ্রুতে টাকা দিয়ে এখানে ঢুকতেছেন, আপনি তারপর যে কোম্পানি আছে ওখানে যে আপনার কাজ টাজ কিছুই করবেন না, আপনাকে বলেছে যে আপনাকে যেভাবে হোক 3-4 মাস কাটাইতে হবে, অ্যান্ড তারা আপনার ট্যাক্স ট্যাক্স চালাবে, কাজ টাজ ছাড়াই, অ্যান্ড আপনি কার্ড পাইলে আপনি অন্য কোথাও যা কাজ করবেন। যদি এই সত্যটা যদি আপনি বের হয়ে যায় তাহলে তারা কি করবে, আপনাকে আবার ব্যাক পাঠিয়ে দিবে বাংলাদেশে। তো আপনার এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসলেন, পুরোটা জলে, শুধু মাত্র মানে আপনার অলসতার কারণে আপনি আগে থেকে এই জিনিসগুলো ভালো মতো জানেন নাই বা এটার উপর প্রিপারেশন নেন নাই। তো আমার অ্যাডভাইস হবে এই যে আপনি একা একা যদি প্রসেসটা করতেন, যেই যেই জিনিসগুলো আপনার জানার দরকার, অ্যান্ড আপনি এখানে আসার পর কি কি করবেন আগামী 2-3 দিন কাজ শুরু করার, কোম্পানিতে কাজ শুরু করার আগ পর্যন্ত সব A to Z আপনি মানে একটা স্টোরির মতো মনে করবেন, মানে মুখস্থ করে নিয়ে আসবেন যে আমি এইভাবে থেকে এইভাবে আসছি, ওখান থেকে ওখানে আসছি, এরপর এখান থেকে ওখানে যাবো, আমি এইভাবে কাজটা শুরু করবো, আমার প্ল্যান এই, পুরো একটা পারফেক্ট প্ল্যান আপনি দরকার হলে লিখে নিয়ে আপনি এটা মুখস্থ করে নেবেন, যাতে পরবর্তীতে এই প্ল্যানের শুরু শেষ A to Z সবসময় একই থাকে, যাতে চেঞ্জ না হয়। ইমিগ্রেশন অফিসার হয়তো আপনাকে একজন জিজ্ঞেস করছে এরকম, আরেকজন এসে আবার সেম জিনিস জিজ্ঞেস করবে, আপনার দুইটার মধ্যে যদি অমিল দেখা যায় তাহলে কিন্তু আপনাকে আরও গভীরভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করবে। আর যত গভীরে পরীক্ষা নিরীক্ষা করবে তখন এক সময় না এক সময় আপনার থেকে সত্যটা যেটা আছে এটা এক সময় তারা বের করে নিতে পারবে।
আপনার কথার মারপেচে ধরেন আপনি যদি দুইটা ডিফারেন্ট কিছু বলেন, সেটা তারা ধরে ফেলে আপনাকে ওটার উপর আরও প্রেশারাইজ করলে আপনার দেখা যাবে যে আপনার থেকে সত্য বের হয়ে চলে আসবে। তো এই ছিল এই ভিডিওতে। আসলে ইমিগ্রেশনে তেমন কঠিন কিছুই জিজ্ঞেস করে না, তবে দেখা যায় যে অনেকের কাছে কঠিন মনে হয় কারণ তারা এই জিনিসগুলো জানে না, অবশ্য জেনেও এই জিনিসগুলো অবহেলা করে। পরবর্তীতে এখানে এসে দেখা যায় যে তাদের কোয়েশ্চেন করলে তারা ঠিকঠাক মতো এগুলোর অ্যান্সার দিতে পারে না। এই হচ্ছে সমস্যা। ইমিগ্রেশন তেমন কঠিন কিছুই না, যারা আর কি মানে ফুলি প্রিপেয়ার থাকে তাদের জন্য কঠিন কিছুই না। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আশা করি ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন, অ্যান্ড কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।